Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি কয়েকদিন আগে যে jorasanko যাওয়ার একটা ভিডিও ছেড়েছিলাম, ফাইনালি তার পার্ট টুটা নিয়ে চলেছে। জানি জানি অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু কি করবো, এডিটিং করার সময় পাইনি। তো এখানে আরেকটা মজার কথা বলি, আমি খুব শখ করে গেছিলাম যে jorasanko ফার্স্ট টাইম যাচ্ছি, যেহেতু নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি তো এর জন্য ভিডিও করব, ভ্লগিং করব। কিন্তু এটা jorasanko র ভ্লগিংয়ের থেকে বেশি আমার Kolkata র হাঁটার গল্পই বেশি হয়ে গেছে।
আর আমার মনে হয় যারা ভ্লগার, যারা ভ্লগিং করে রীতিমতো তারা কতটা মানে তাদেরকে কষ্ট করতে হয় সব কিছু মেনটেন করে, সব কিছু জিনিস ঠিকঠাক ক্যাপচার করে, তো তাদেরকে আমার তরফ থেকে সত্যিই একটা আন্তরিক ধন্যবাদ। আমি নিজে মানে দেখলাম তো সত্যি এটা কতটা কষ্টকর ব্যাপার। তো যাই হোক, আজকে আমি মানে এই ভিডিওটা ভয়েস ওভারেই করছি। আমি ভিডিও করেছিলাম কিন্তু আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক আসেনি।
ভেবেছিলাম যে বাড়ির থেকে ভেবে গেছিলাম যে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ক্যাপচার করব, তো কিছুই আমার হলো না, শুধু হাঁটার গল্পই হয়ে গেল আর ক্যালোরি বার্ন করলাম হেঁটে হেঁটে, এটার গল্পই হয়ে গেল। তো দেখো, প্রথমে ঢোকার মুখে ওরা দিয়েছিল একটু নুন চিনির জল, সেটাকেও আমি ঠিক করে ক্যাপচার করতে পারিনি। তারপরে হাঁটলাম, ঢুকলাম ভেতরে, সত্যি মনটা ভরে গেল, মানে এত কত কত বছরের ইচ্ছেটা যেন পূরণ হলো, এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখলাম সমস্ত। আর একটু করতে পারলে ভালো হতো, আর একটুক্ষণ বেশিক্ষণ। ভ্লগিংটা মেন উদ্দেশ্য নয়, মেন উদ্দেশ্য দু চোখ ভরে দেখা, কিন্তু কোনোটাই করতে পারিনি, না ভ্লগিং করতে পেরেছি না দু চোখ ভরে দেখতে পেরেছি, কারণ ওখানে বেশিক্ষণ থাকতেই পারিনি, যেহেতু আমরা লেটে পৌঁছেছিলাম কারণ আমাদেরকে বাড়ি ফিরতে হতো। তো তারপর কী করবো, ওখান থেকে এবার আমরা বেরিয়ে গেলাম, কারণ আমাদেরকে খেতে হবে, প্রচণ্ড খিদে পাচ্ছিলো, আর ট্রেনটাও ধরতে হবে, কারণ ট্রেন ধরার টাইমও হয়ে যাচ্ছিলো। তো একজন বললো সামনে গুপ্ত ব্রাদার্স আছে, আর আমরা গুগলেও দেখলাম কাছে পিঠে গুপ্ত ব্রাদার্সটা দেখাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে খুঁজেই পাইনি কোথায় গুপ্ত ব্রাদার্স, আর খোঁজার এনার্জিও ছিল না, কারণ এতটা গরম লাগছে আর এতটা টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, তারপর আরেকজন বললো সামনে আজাদিন ধাবা আছে, আজাদিন ধাবাতে গিয়ে তোমরা যেতে পারো। তো আজাদিন ধাবাতে যাচ্ছিলাম, আর ওই যেতে যেতে ওই গলিটার মধ্যে দিয়ে যাচ্ছি, এত গলিটা মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন যে কি বলবো, মানে রীতিমতো যেন বমি উঠে আসছিলো। তো যাই হোক, ওই গলিটা ধরে হাঁটতে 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 পৌঁছে গেলাম কিছুটা হেঁটে আজাদিন ধাবাতে। তো সেখানে গিয়েও বললো এখনও আধ ঘন্টা ওয়েট করতে হবে। তো গরমে এমনিতেই নাজেহাল অবস্থা, আর পেটে যেন ইঁদুর দৌড়েছে, তারপর আধ ঘন্টা ওয়েট করতে হবে গরমের মধ্যে বাইরে। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা রেস্টুরেন্টের ভেতর ঢুকলাম। তখন মানে গরমের মধ্যে এসিতে ঢুকে মনে হচ্ছিলো আ ভগবান, এখানে যেন পারলে একটু খেয়ে দেয়ে রেস্ট নিয়ে শুয়ে পড়ি, কারণ আর বাইরে বেরোতে ইচ্ছে করছিল না, এত গরম লাগছে আর এত টায়ার্ড হয়ে গেছিলাম। তো যাই হোক, আমরা অর্ডার করেছিলাম ভাত আর চিকেন কষা। তো কে কে আছো বলো যে মানে ভাত না হলে চলেই না। তো আমাদের ভাতটা যখন পেটে পড়লো তখন মনের মধ্যে কী যে শান্তি হলো কি বলবো। আর এই যে আমি সত্যি কথা বলতে ভিডিওটা করছিলাম, কিন্তু আমার ভিডিওটার মধ্যে মনে হলো এর থেকে আমি ভয়েস ওভার দিয়ে আমার পুরো জার্নিটা যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে সেটা বেশি ভালো লাগবে শুনতে। তো তারপর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা এবার হাঁটতে হাঁটতে চললাম মেট্রোর দিকে। তো আমরা বলছিলাম যে মেট্রোয় করে যাব না বাসে করে যাব, সেটা একটু কনফিউজ ছিলাম। তো মৌবনু বললো মেট্রো তারা যাবে না, তারা বাসে করে আকাশ দেখতে দেখতে যাবে। তো যাই হোক, তো আমরা ভাবলাম যে তাহলে বাসে করেই যাই হাওড়া স্টেশন। মেট্রো আসার সময় যেহেতু মেট্রো করে এসেছি, যাওয়ার সময় নাহলে বাসে করেই যাব। এরপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম খুব সুন্দর একটা চায়ের গন্ধ, মানে তখন কিন্তু মানে পেট পুরো ভর্তি, কিন্তু চায়ের ক্রেভিং হচ্ছিলো, মানে অদ্ভুত, মানে কোথায় গরমের মধ্যে ঠান্ডা জিনিসের ক্রেভিং হবে, আমাদের তিন বোনেরই চায়ের ক্রেভিং হচ্ছিলো। আর এই যে দেখো আমার ভিডিও করার নমুনা, আমি চায়ের ভিডিওটাও করছি, তা কিন্তু সেটাও ঠিকমতো ক্যামেরাটা ধরতে পারিনি।
এক হাতে
হাতে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাতে চা ধরে রেখেছি। তো আমাকে ভালো করে ভ্লগিং করাটা শিখতেই হবে যদি আমার মানে ভ্লগার হওয়ার ইচ্ছে হয়। তো আর এখানে আমরা তিন মূর্তি বসে আছি। আর এটাই ছিল আমার jorasanko গিয়ে ধামাকাদার ভ্লগ বানানোর গল্প। তো যাই হোক, এরপর আর কী করবো, ভালো মেয়ের মতন Kolkata র গরম হাওয়া খেয়ে শরীর টরীর খারাপ করে বাসে করে ট্রেনে করে চেপে বাড়ি চলে এলাম। আর খুব তাড়াতাড়ি ইন্টারেস্টিং একটা সিরিজ আসতে চলেছে, তাই স্টে টিউনড।